আসসালামু আলাইকুম। নয়াকাল জনমতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ফখরুল ইসলাম। সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার এবং জেল হাজতে প্রেরণের কারণে ইসকন সদস্যরা চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে হামলা করে রাষ্ট্রপক্ষের এপিপি সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে। তার হত্যার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। সকলেই বলছে ইসকন নামক জঙ্গি সংগঠনকে বাংলাদেশের মাটি থেকে বিলুপ্ত করতে হবে অথবা তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এ বিষয়ে আমরা আজকে জনমত নিব, আসলে ইসকনকে নিষিদ্ধ করার মতো কোনো যুক্তি আছে কিনা।
অবশ্যই ইসকনকে আপনার নিষিদ্ধ করা উচিত, কারণ এটা একটা জঙ্গি দল অবশ্য, বুঝছেন। এটা হলো এখন বর্তমানে আপনার আওয়ামী লীগের একটা অংশ হিসেবে কাজ করতেছে, ঠিক আছে। এটা অবশ্য বাংলাদেশ থেকেই বিলুপ্ত করা উচিত আমার মতে। না, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। আপনারা দেখেন এই 5 আগস্টের পরে আমাদের কি বলে আপনার ছাত্র শিবির, তারপরে বিএনপির যে অঙ্গ সংগঠন ছিল ছাত্রদল, ওরা কিন্তু আপনার মন্দিরে, তারপরে কি বলে হিন্দুদের হ্যাঁ পূজায় বিভিন্ন আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং পাহারা দিয়েছি, রাতভর পাহারা দিয়েছি। কিন্তু ওরা দেখেন আমাদের কি দিল।
ইসকন নিষিদ্ধ বলতে হলো আসলে ইসকনটার ব্যাপারে আমরা আসলে স্পষ্ট না। কি কেউ বলতেছে হিন্দুত্ববাদী, কেউ বলছে হিন্দুত্বের আড়ালে ইসকনটা একটা সংগঠন। এখন সেটা যদি উগ্রবাদী হয় সেটা ক্ষেত্রে আমরা এটা নিষিদ্ধ চাই, সেটা যদি না সামাজিক সাম্যর মতো হয় সেটা আমরা নিষিদ্ধ চাইবো না, কিন্তু এটাকে সরকার নিয়ন্ত্রণ করার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। এতটুকু।
আগের ধারণা ছিল না, এখন ইসকন যে কার্যকলাপ বিভিন্ন সংবাদ দেখতেছি, এদের মানে ভারতের সাথে জড়িত বা এদের দেশের ভিতর বিশৃঙ্খলা করতে চায়, বা এই কি জানি আগে একটা হত্যাকাণ্ড করছে উকিল মানুষ, এজন্য এদের উপরে এখন নিষিদ্ধ করা উচিত।
ধন্যবাদ।
ইসকনকে নিষিদ্ধ করলে মনে হয় ভালো হয়, কারণ বাংলাদেশের আপনার যে বা আপনার বাংলাদেশের মধ্যে বিভিন্ন হাঙ্গামা এবং বিভিন্ন বিশৃঙ্খলা ওরাই সৃষ্টি করতেছে। যেমন সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ইতিমধ্যে জানেন যে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের এক সদস্য হত্যা করেছে। এই ইসকন স্বৈরাচারী আওয়ামী লীগকে আবার নতুন করে দেশে আনার জন্য একটা নৈরাজ্য সৃষ্টি করেছে। আমরা চাই ইসকনকে নিষিদ্ধ করা হোক। তার সাথে যারা এখন ইসকনের সাথে জোট মিলিয়ে মুসলিম হয়ে মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের বিচার জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দেখেন, এটা তো রাষ্ট্রীয় মনে করেন ব্যাপার। হ্যাঁ, রাষ্ট্রীয় ব্যাপার। আমাদের তো এখানে মনে করেন নিষিদ্ধ, আমরা যদিও বলি নিষিদ্ধ করো, 1000 মানুষের যদি চেক করাই, তাহলে মনে করেন সরকার এবং কি দেশের সার্বভৌমত্ব যেটাই দেখে এটাই দেখবে, আমাদের কথায় তো আর হবে না। এবং কি এরকম কোনো কিছুই না যে একজন ধর্ম আরেকটা ধর্মকে নিষিদ্ধ করা বা মনে করেন ছোট করা, এটা কারোর পক্ষে উচিত না। এটা আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেন এরকম করতে না করছে। তবে যার যার জায়গায় সে একটু যদি অটল থাকে, একটু মনে করেন ভালো থাকে বা দেশের সার্বভৌমত্ব রক্ষা করে চলে, তো নিষিদ্ধ করার কোনো যুক্তি দেখতেছি না।
আপনার কি মনে হয় যে ইসকনকে নিষিদ্ধ করা উচিত এই মুহূর্তে, বা কোন গ্রাউন্ড আসলে নিষিদ্ধ করলে ভালো হয়?
আসলে সমসাময়িকতার ক্ষেত্রে ইসকন যে উগ্রবাদী একটা সংগঠন, এটা মোটামুটি এর মূল শিকড় অনেক আগে স্থাপন করছে। এটা যদিও আমেরিকা পরিচালনা করে, কিন্তু এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইন্ডিয়ায় মোটামুটি ভালোভাবে ইয়ে করছে। ইসকন আসলে ইসকন যদি ইসকন এইভাবেই ভালোভাবে মানে তার জড় শিকড় এইভাবে মেলতে থাকে, তাইলে এই মুসলিম দেশ কখনো ভালোভাবে মুসলিমের কথাবার্তা বলার সেরকম চলাফেরা করার তাদের স্বাধীনতা থাকবে না।
ইসকনকে নিষিদ্ধ নিয়ে মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে এবং ইসকনের দ্বারা কয়েকদিন আগে চট্টগ্রাম আদালতে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আপনি কি মনে করেন যে ইসকনকে নিষিদ্ধ করাটা যৌক্তিক অথবা জরুরি?
অবশ্যই যৌক্তিক। ইসকন উপমহাদেশের মোটামুটি সব দেশেই নিষিদ্ধ। ইসকন তো সন্ত্রাসী, এটা জানেন সবাই। উগ্রবাদী জঙ্গি সংগঠন হিসাবে মিডল ইস্টের সকল কান্ট্রিতে এটা নিষিদ্ধ। তারপরে শুধু বাংলাদেশ আর ইন্ডিয়াতে আছে। এটা মূলত ইন্ডিয়ার একটা জঙ্গি সংগঠন, এটাকে নিষিদ্ধ করা জরুরি।
ইসকন নামে বাংলাদেশের সংগঠন আছে, এটা বা আমাদের জানা নাই, বা এটা হচ্ছে কি একটা ইন্ডিয়ান একটা সংগঠন। যে ইসকন যে রিসেন্টলি যে কাজটা করছে, আমরা আশা করি যে ইসকন নামে যে সংগঠনটা আছে এটা নিষিদ্ধ করা হোক বাংলাদেশ থেকে।
ধন্যবাদ। বিষয়ে আসলে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, আপনি কি মনে করেন ইসকনকে নিষিদ্ধ করা উচিত?
হ্যাঁ, এটা ঠিক আছে, নিষিদ্ধ করা উচিত। যেহেতু বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিকভাবে আপনার মুসলমানের যেসব অত্যাচার অপকর্ম কথা বলতেছে, এ ব্যাপারে নিষিদ্ধ করা উচিত।
ইসকন এবং সনাতনী তাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, তারা একই গোষ্ঠীর লোক, কিন্তু তারা তাদেরকে দুই রকমের প্রকাশ করে। ইসকন এবং সনাতনী তারা একই ধরনের লোক, আমি যেটা বুঝি। কারণ ওইটা <clears throat> যেদিন আমাদের চট্টগ্রামে একটা বাইকে হত্যা করা হয়েছে, ওই দিনে আমাদের ফেনীতে অনেক বড় বিশাল একটা সমাবেশ নিয়ে সনাতনীরা বাইর হয়েছে।
তাহলে এখানে বোঝা যাইতেছে ইসকন এবং সনাতনীদের ভিতর কোনো ভেদাভেদ নাই।
সেটা হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
জি আছে, আছে। যেহেতু চট্টগ্রামের একজন বিশিষ্ট আইনজীবীকে ওরা হত্যা করছে বা ওদের ইন্ধন ছিল, এটা একটা নাশকতামূলক কাজ। এছাড়া মনে করেন তাদের বিরুদ্ধে আরো বিভিন্ন আপনার এই মুসলমান বিদ্বেষী কার্যক্রমের প্রমাণ পাওয়া গেছে, তাই আমি মনে করি এটা নিষিদ্ধ করা উচিত।
নিষিদ্ধ করা দরকার, কারণ একজন লোককে তো কুবায় মারে ফেলেছে। ইসলাম আজকে আমরা আন্দোলন করছি এখানে টাং রোড, এটাই নিষিদ্ধ করা দরকার। ছাত্রলীগ যেমন নিষিদ্ধ করছে তেমন দরকার।
আমরা নিষিদ্ধ করে, এটা নিষিদ্ধের পক্ষে আমরা। এটা আমাদের দেশের ভিতরে বিশৃঙ্খলা করতেছে। এটা ভারতের মানে এগুলো সবগুলো ভারতের ছেলে, এগুলা ভারতের ছেলের কারণে যে ভারত আমাদের দেশকে মানে এভাবে করে আজকে আমাদের দেশকে তলাবিহীন জুটির নিচে ফেলাই দিছে এরা। বাস, এরা আমাদের দেশে চায় না যে মানে মানুষ শিক্ষিত হোক বা আমার শান্তিতে থাকে, মুসলমান শান্তিতে থাকুক, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এদের ভিতরে একটা দাঙ্গা ফাসাদ ফাঁসা দিয়া এটা আমাদের দেশকে বিশৃঙ্খলা করার জন্য মানে এরা এগুলো করে যেতেছে। আমরা এসব অবশ্যই আমরা নিষিদ্ধ চাই।
যার যার ধর্ম সেই ধর্ম নিয়েই যার একটা মন্তব্য, আমরা আমাদের ধর্ম নিয়েই এগিয়ে যাব। যার যে ধর্ম, যার যার কাছে যার যার মন্তব্য। আমাদের ধর্ম ইসলাম, আমরা চাই আমাদের দেশ যেন ইসলাম দ্বারা সংগঠিত হয়।
না না না,
নিষিদ্ধ করা উচিত না।
না।
ধন্যবাদ।
আইনজীবীরা মাইরা ফেলাইছে যে, না ওইটা তো উচিত করে নাই।
মাইরে পালাইছে যে ওইটা, হ্যাঁ।
আমাদের আইনজীবীকে কেন মারবে তারা? তাদেরকে কে দিছে এত সাহস? এত সাহস কেন দিছে? এগুলো উচিত না তো, এদের জন্য ইয়া করা উচিত।
তাই মুসলমানের উপর যেন এত অত্যাচার হয়, এই জন্য নিষিদ্ধ করা উচিত।
হিন্দুবাদী তো বললো এটা ভুল হয়, এটা হিন্দু, উগ্র হিন্দু যারা ওনারা হচ্ছে গিয়ে ইসকনের মধ্যে জড়িত আর কি। এটাই ইসকন হচ্ছে একটা ইয়ের মতো, কি বলে বর্তমানে ওরা হচ্ছে লীগ যারা করে, বর্তমানে ওরা ওদেরকে সামর্থ্য করে। যারা পোস্ট করতেছে ধরেন বেশিরভাগ গুলা লীগ গুলাই করতেছে।
না, এটা চিন্তা করার বিষয়, এবারই যেটা হয় এটা আর কি।
ধন্যবাদ।
আমার মতে একটা ইসলাম মানে আমাদের ইসলাম ধর্ম যেটা, ওটা তো বাংলাদেশের প্রধান ধর্ম। তো আমরাও ইসলাম ধর্মের লোক হিসেবে এখন হিন্দুদেরকে আমাদের কোনো ইয়া নেই, কারণ হিন্দু ধর্মের সবাই আমরা হচ্ছি ভাই ভাই, সবাই সবার মতো থাকতে চাই। বাট ইসকন হচ্ছে একটা সংগঠন যে কিনা আমরা মানে জঙ্গি সংগঠন হিসেবে আমি তারে মানে সিলেক্টেড করলাম। এরকম সংগঠন থাকার দরকার নেই যে দেশের ভিতরে মানে নৈরাজ্যকতা সৃষ্টি করবে, এরকম সংগঠনের কোনো প্রয়োজন নেই।
এখন শুনতেছি এটা একটা ইসকন, একটা ব্যারিস্টার মারিয়ে যে এখন একটা আলোচনা, এখন ইসকন সম্বন্ধে আমার কিছু কোনো অভিজ্ঞতা পূর্ব নেই, এখনও নেই। এখন এটা যে একটা সংস্থা, এটা এখন জানতেছি যে ইসকনটা।
বলতে গেলে রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে এটা আসলে অত্যন্ত দুঃখজনক, আমাদের ধর্মীয়ভাবে হোক যেভাবে হোক। আমি একটা মানুষ হিসেবে বলবো যে ভাইয়াকে যে হত্যা করা হয়েছে ওনারটার দিক যদি বিবেচনা করি অত্যন্ত দুঃখজনক ব্যাপারটা।
আর ইসকন যদি ওই ধরনের অন্যায় কাজগুলোকে সাপোর্ট করে, অন্যায়কে যদি ইসকন সাপোর্ট করে, আমি বলবো যে ইসকন নিষিদ্ধ হোক। আর ইসকন যদি বলে না আমরা অন্যায়কে সাপোর্ট করি না, অন্যায়ের সাথে নেই, অন্যায়কারীর বিচার হোক, ও ইসকন যদি সত্য কথা বলে তাহলে ইসকন যেভাবে আছে এভাবে থাকুক। যদি তাহারা কোনো মতে অন্যায়ের সাপোর্ট করে, অন্যায় করে, তাহাদের মধ্যে অন্যায়ের লক্ষণ করা যায়, সেটা ইসকন হোক বা ইসলামের নামে অন্য কোনো সংগঠন হোক, যে কোনো সংগঠন হোক, আমার মতে যে কোনো সংগঠন যদি আমাদের দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, বিভিন্ন ধর্মের জন্য খারাপ, তাহলে ওইটা নিষিদ্ধই হয়ে যাক।
নিষিদ্ধের বিষয়ে আপনার ছোট করে যদি বলেন যে নিষিদ্ধ করা উচিত কিনা বা কোন যুক্তিতে, কোন গ্রাউন্ডে?
আমার কথা হলো, আমার দেশের জন্য যেই সংগঠনগুলা দেশের মানে মানে মানুষের জন্য খারাপ, ওই সংগঠন নিষিদ্ধ হোক, হোক সেটা যে কোনো দল, যেটা আমাদের শান্তি নষ্ট করে আমার দেশের, ওটা নিষিদ্ধ হোক আমি চাই।
আবু রুশদের লেখা আর কি, বাংলাদেশ নামক বইয়ের 151 পৃষ্ঠায় লেখা আছে যে ইসকন নামক একটি সংগঠন বাংলাদেশ কাজ করছে। এর সদর দপ্তর নদিয়া জেলায়, পাশে মায়াপুরে। মূলত এটি ইহুদিদের দ্বারা পরিচালিত একটি সংগঠন। এটা কোনো হিন্দু বা আলাদা কারো এই সংগঠনটা পরিচালনা করে না। আসলে এটা ইহুদিরাই এটা পরিচালনা করে থাকে। এটা আসলে বাংলাদেশে যে মূলত কাজটা করতেছে, এই ইহুদিরা যে কাজ করতেছে, এটার মূল থিমটা কি? আসলে ইসকনটা হচ্ছে, মূল থিমটাই হচ্ছে বাংলাদেশটাকে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠানটাকে, মানে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করে, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা।
ইসকনকে নিষিদ্ধের বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
জি আছে, আপনারে নিষিদ্ধ করলে খুব ভালো হয়। দেখা গেছে এ তো আপনার জঙ্গি দিনে দৌড়িয়ালে আপনার আইনজীবী প্রকাশে আপনার মারিয়ালায় কোপাইয়া, ঠিক আছে, রোডের উপরে জব দিয়া, ঠিক আছে, এসব লোক আপনার বাংলাদেশে রাহার চাই না রাহাই বেশি ভালো।
ইসকন সাম্প্রতিক যে সময় যে একটা বাংলাদেশে যে একটা অরাজকতা সৃষ্টি করেছে, আমরা আগে ইসকন সম্পর্কে না জানলেও এখনকার বর্তমান সময় আমরা ইসকন সম্পর্কে জেনেছি, জেনে আমরা এটা বুঝেছি মুসলমানদের মধ্যে জঙ্গি সংগঠন যদি নিষিদ্ধ হতে পারে, তাহলে সনাতনী ধর্মের প্রতি ইসকন যে একটা সংগঠন, তারা জঙ্গি সংগঠনের মধ্যে কাজ করছে, সুতরাং এদেরকে নিষিদ্ধ করা দরকার।
এটা অবশ্যই নিষিদ্ধ করা উচিত, কারণ এটা আমাদের ধর্মীয় অনুভূতিতে অনেক বড় আঘাত করছে, যেটা আমরা কোনোভাবে আশা করি না তাদের থেকে। দ্বিতীয় কথা হচ্ছে, এটা আপনারা যদি ভালোভাবে তদন্ত করেন বা তাদের যে বিস্তারিতগুলো যদি জানেন, এটা মূলত একটা ভারতীয় সংগঠন, যেটা ইতিমধ্যে অনেকগুলো দেশে নিষিদ্ধ। আপনার দুবাই বলেন, বিভিন্ন ইসলামিক বা অন ইসলামিক রাষ্ট্রের নিষিদ্ধ। সুতরাং আমাদের দেশে এটা নিষিদ্ধ করাটা এখন সময়ের দাবি।
ইসকনকে নিষিদ্ধ করা জরুরি বলতে এখন যে একটা ওরা ভারতের কাছে সরাসরি ইয়া জানাইছে,
এই আবেদন জানাইছে যে এটার বিরুদ্ধে কোনো ইয়া নিতে, ব্যবস্থা নিতে। তার মানে ওরা বাংলাদেশের সার্বভৌমত্ব স্বীকার করতেছে না। ওরা চাবে হয় বাংলাদেশের সরকারের কাছে, নাহলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। যেখানে ওরা বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী, তাহলে ওরা তো এমনিই তো নিষিদ্ধ হতে হবে। তাহলে ধরেন হিজবুত তাহরির, জেএমবি, হিজবুত তাহরিরের বিরুদ্ধে কিন্তু কোনো ইয়া না, ওনাদের উপর তো অনেকে আছে, সন্ত্রাসের অভিযোগ আছে। তো তবে হিজবুত তাহরিরের বিরুদ্ধে কিন্তু সন্ত্রাসী সংগঠন না, কিন্তু ওরা এই ওদের যে কার্যকলাপটা ওটা কিন্তু সরাসরি রাষ্ট্রবিরোধী, ওই হিসেবে ওদেরকে নিষিদ্ধ করা হয়েছে, যদি ওদের কোনো সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ড নাই। ঠিক একই ক্ষেত্রে ওরা এই ইসকন কিন্তু সরাসরি বাংলাদেশ সার্বভৌমত্ব অস্বীকার করতেছে সরাসরি। এখানে অন্য ব্যাপার অনেকগুলো আছে, কিন্তু যেহেতু ওরা সার্বভৌমত্ব অস্বীকার করতেছে, তাহলে ওরা ওই সংগঠনটা কখনো বাংলাদেশে অ্যাডজাস্ট করতে পারে না। এটাই মূল পয়েন্ট। আরো অনেকগুলো, অনেক হাজারো পয়েন্ট আছে, ওগুলা নাই বললাম। যেহেতু সার্বভৌমত্বের প্রশ্ন, ওই হিসেবে ইসকন নিষিদ্ধ করতেই হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন যে নয়াকাল জনমতে আমরা জনগণের মতামত নিচ্ছি যে ইসকনকে নিষিদ্ধ করার যে যুক্তিগুলো, যে গ্রাউন্ডগুলো তারা যেভাবে বলছে, মূলত ইসকন বাংলাদেশের সার্বভৌমত্বকে অস্বীকার করছে। অনেকের মতে তারা তাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে তারা অভিযোগ দিচ্ছে ভারতের কাছে অথবা যুক্তরাষ্ট্রের কাছে। সো তারা বাংলাদেশকে অস্বীকার করছে, বাংলাদেশের সার্বভৌমত্বকে অস্বীকার করছে। এই গ্রাউন্ডে ইসকনকে নিষিদ্ধ করার জন্য অনেকে বলছেন। পাশাপাশি সাম্প্রতিক তাদের যে কর্মকাণ্ডগুলো রয়েছে, উগ্রবাদী যে আচরণগুলো রয়েছে, যে ষড়যন্ত্রগুলো তারা করছে, সেই দৃষ্টিকোণ থেকে ইসকনকে নিষিদ্ধ করা জরুরি। আবার অনেকেই বলছে যে ইসকন যদি বাংলাদেশের সার্বভৌমত্বকে স্বীকার করে তাদের স্বাভাবিক কর্মকাণ্ডগুলো পরিচালনা করে, তাহলে অন্যান্য সংগঠনের মতো ইসকনও থাকবে। না হয় বাংলাদেশ থেকে ইসকন নামক কোনো জঙ্গি সংগঠন অথবা ষড়যন্ত্রকারী সংগঠন হিসেবে ইসকনকে রাখার পক্ষে সাধারণ জনগণের মতামত ভিন্ন।